আচ্ছা, সতী সাবিত্রী নারী, তোমাকে জিজ্ঞাসা করছি, একটা কথা বলো তো তুমি, এই যে তুমি বলছো সব আছে, দিয়ে দেবা দিয়ে দেবা সব আছে, আচ্ছা তুমি তো দিয়ে দেবা সব রেখা দিয়েছ মন্দিরার রেকর্ডিং সব সব ঠিক আছে ঠিক আছে। সতী সাবিত্রী নারী গুতপা সোমনাথ একটা নাম দিয়েছে, জিও ভাই জিও, জিও। এই ভাইকে চুমু দিলাম, তোরা আবার অন্য কিছু ভাবিস না। তো যেটা বলছিলাম, আচ্ছা এই যে সতী সাবিত্রী নারী সব তো হইলো, অনেক কথা হলো, আমার মাথাটা না একটা কিছু খেলছে না, একটু ক্লিয়ার করে দিবে? আমার জানি তুমি উত্তর দিবে না, সতী সাবিত্রী নারী, তাও আমি একটা কথা বলছি। আচ্ছা এত কথাটা উঠছে কেন? তুমি যে বলছো না, ভদ্র ভাষায় আসি, এই যে তুমি যে বলছো আমার কাছে সব আছে আমি দিয়ে দেবো জায়গা মতো, আমাকে তোমরা ব্যবস্থা নেবে আমার, আমি কি ছেড়ে দেবো নাকি? হ্যাঁ না না না, একদম ছাড়বে না, ঠিক কথা, হক কথা কইছো। কিন্তু আমার একটা প্রশ্ন, তুমি যেখানেই যাও, প্রশাসনের কাছে যাও আর উকিলের কাছে যাও আর জাজের কাছে যাও, একটা প্রশ্ন তারাও করবে আমিও করছি। আচ্ছা মন্দিরা সোমনাথ যখন এক হয়ে গেল, তা তুমি কেন চুলকাচ্ছ মা জননী? তুমি কেন পুরনো জিনিস নিয়ে কন্টেন্ট করছো? মন্দিরা যখন কথা বলা বন্ধ করে দিল, ব্যাস ওখানে স্টপ হয়ে যেত। আর রইল বাকি সোমনাথ দোষ দিয়েছে, সোমনাথ দোষ দিয়েছে, এমনি এমনি তো দেয়নি। আজকে যেমন কথাটা হচ্ছে যে হ্যাঁ তোর বউ সতী, ওই যে তোর পাশে বসেছিল ওটা একদম সতী রে সতী, এই যে আমাদের গুতপারানি বলছে মন্দিরাকে সতী, না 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 আমি হলাম অসতী, তোর বউ হলো সতী, চাটামাল চাটামাল এমনি করে বলছিস, মানে বলছো সরি। তাহলে তুমি জানতে না মন্দিরা সতী না অসতী? তুমি প্রথম দিনই ওকে সাপোর্ট করেছো, আর প্রথম দিনই তোমাকে আমরা বলেছি যে এটা ঠিক করছো না, কারণ ও ঠিক কাজ করছে না। তাহলে তো তুমি জানতে ও অসতী, তাহলে তুমি কেন অসতীকে সাপোর্ট করেছো? এটা একটু বলবে? আর এখন তুমি পুরনো কথা নিয়ে এসে কন্ট্রোভার্সি করছো। আরে ভাই, ওর ভিডিওতে মানে ব্লগে যা দিচ্ছে ভুল ঠিক, সেটা নিয়ে তুমি করো না, পুরনো কথা নিয়ে কেন করছো? এই যে সতী নারী গুতপা, আমি তোমাকে সতী নারী গুতপা বলবো ভাই, তুমি সতী নারী, তুমি অসতী নও, এটা একদম না, একদম না, আমি বলবো না, একদম আমি বলবো না। তুমি সতী, মন্দিরা অসতী, তাহলে তুমি যেটা করছো এখন সেটা কেন করছো? যেখানে ওরা সংসার করছে, যেখানে মন্দিরা সোমনাথ এক হয়ে গেছে, তাহলে তুমি কন্ট্রোভার্সি কেন ওদেরকে নিয়ে চালিয়ে যাচ্ছ? তুমি কেন পুরনো রেকর্ডগুলো দিচ্ছ?
কেন দিচ্ছ? তোমার কি লাভ এখানে? ভিউজ, রেভিনিউ। তা সেই অবধি তো করা ঠিক ছিল যখন তুমি মন্দিরাকে সাপোর্ট করছিলে। মন্দিরা বলে দিয়েছে তুমি করেছো। হ্যাঁ মন্দিরা বলেছে, হ্যাঁ মন্দিরা বলেছে, মিথ্যা কথাগুলো বলেছে। মন্দিরা এই কথাটা বলেছিল যে সোমনাথ আমাকে মেরে নাইটি ছিঁড়ে দিয়েছে, মিথ্যা কথা বলেছিল মন্দিরা। সেটা তোমাকে দিয়ে বলা করিয়েছিল, তাই তুমি সেদিন বিকেলবেলায় ভিডিও নামিয়েছিলে। ঠিক সন্ধ্যাবেলায় ভিডিওটা আমি নামাতে বাধ্য হয়েছিলাম, কারণ আমি কোথাও ভিডিও কলে দেখেছিলাম যে না মারেনি মন্দিরা কে সোমনাথ, আমি কারোর মাধ্যমে দেখেছিলাম। আমি জোর গলায় বলেছিলাম সেদিন আমার ভিডিওটা রীতিমতো রীতিমতো ভাইরাল হয় ওই ভিডিওটা, প্রচুরভাবে প্রচুরভাবে মানুষ দেখেছিল আর প্রচুরভাবে মানুষ বিশ্বাস করেছিল। আর ঠিক সোমনাথ ঠিক সন্ধ্যে সাতটা আটটার সময় মন্দিরাকে নিয়ে মনে হয় ভিডিও করতে বসে পরের দিন, দিয়ে বলেছিল তোমাকে আমি মেরেছি, তোমাকে আমি মেরেছিলাম বলো, আমি কিন্তু তোমার গায়ে হাত দিইনি, ভগবানের দিব্যি করে বলছি। তখনও মন্দিরা তো নিজের মধ্যে ছিল না, সোমনাথকে দেখতে পারছে না, তাই বলছে হ্যাঁ তুমি মেরেছো। সেদিন আমি সত্যি কথা বলেছিলাম, কিন্তু যেদিন মন্দিরা বলা করিয়েছিল তোমাকে দিয়ে যে সোমনাথ মেরেছে, তাহলে তুমি সেদিন কেন বললে? মন্দিরার কথাগুলো শুনে কেন ভিডিও করলে? তুমি তো প্রথম দিনই ভুল করেছো। মন্দিরা পরকীয়া করছে, তুমি সাপোর্ট করেছো। আজকে তুমি মন্দিরাকে অসতী বললে সেটা তো হবে না, ও তো অসতী, তুমি তো সেটা জেনেই ওকে সাপোর্ট করেছো। আজকে তাহলে কেন বলছো কথাগুলো? কেন মন্দিরার সংসার আবার নতুন করে ভাঙছো? লাত খাওয়ার কথা বলছো, লাত খাক না, কে আগে লাত দিয়েছে কে পরে লাত দিয়েছে সেটা বড় কথা না। ওরা যে তিনজনা একসাথে রয়েছে, স্বামী স্ত্রী আর বাচ্চাটা সংসার করছে, সেটা তোমার ভালো লাগছে না? তুমি তো সংসারটা ভাঙছো। তুমি যে এত কথা বলছো সব বলা দেবা সব বলা দেবা, আমার কাছে সব রেকর্ড আছে, তো সেই সময় তুমি কেন সাপোর্ট করেছো? এটার প্রশ্নের উত্তরটা দাও। আর একটা উত্তর হলো যেটা আমি আগে বললাম, যে যখন সংসার করছে তোমার এত চুলকানি কেন পুরনো জিনিস নিয়ে? তুমি যদি ওদের ভালোই চাও, তোমার ঘাড়ে যখন দোষ এখন দিচ্ছে, হ্যাঁ অবশ্যই দোষ আমরাও দেবো, শুরুতেও দিয়েছি এখনও দেবো, তুমি দালালিগিরি করেছো। তো যাই হোক, একটা কল চলে এসেছিলো, কলটা ধরলাম। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটাই কথা বলবো, তুমি সতী নারী আর একটা অসতীকে তুমি সাপোর্ট করলে, তখন তখন তোমার মনে হয়নি যে ও অসতী, ওকে কেন সাপোর্ট করছি, কেন মন্দিরাকে সাপোর্ট করব, কেন সোমনাথকে বলে দাওনি যখন এগুলো করেছে? আর লাত খাওয়ার কথা তো ভার্মে যাক, সংসার তো করছে, কে কাকে লাত দিয়েছে, ভ্যাক করে লাত দিয়েছে, এখন এই কথাগুলো আসছে কেন? যখন তুমি সাপোর্ট করেছিলে অসতী মন্দিরাকে, তোমার ভাষাতেই আমি বলছি, তখন কেন তুমি সবাইকে বলনি? কেন তুমি এখন নিজেকে সতী প্রমাণ করছো, ওকে অসতী বলছো? ও তো করেছে সবার সামনে, তুমি তো সাপোর্ট করেছো ওকে আড়ালে। যখন সবাই জিজ্ঞাসা করেছিল ও ওই ছেলেটার সঙ্গে মানে ফ্ল্যাটে ছিল, তুমি তখন বলেছো না, তুমি আজকে সাধু সাজছো, তুমি সংসার ভাঙবে। তুমি যে ভিডিওটা করেছো আমার পারফেক্ট উত্তর দেওয়ার কোনো প্রয়োজন নেই। সোমনাথ যা দিয়েছে জিও দিয়েছে, তুই জঙ্গলে চলে যা, জঙ্গলে যে বাস কর। একটাই প্রশ্ন আসবে যেখানেই যাওয়া হবে, তুমি যখন জানতে ও পরকীয়া করেছে, ও নোংরামো করেছে, তাহলে তুমি ওকে কেন সাপোর্ট করলে? ও অসতী, ও যেখানে ডিভোর্স হয়নি তারপরেও ও আরেকটা সম্পর্কে জড়িয়ে গেছে, তুমি যেটা বলছো, তো সেই জায়গায় দাঁড়িয়ে তখন তুমি সাপোর্ট করেছো, তুমি কোনসা ছাড় পাবে? তুমি ছাড় পাবে না। তাই তোমাকে একটাই কথা বলছি, তুমি কন্টিনিউ চালিয়ে যাবে, আমরা এর লাস্ট দেখে ছাড়বো। মন্দিরা সোমনাথের পাশে আছি, আর জানি ও অসতী। আর সঙ্গীতা ম্যাডামকে যে মুখ বেঁকিয়ে বেঁকিয়ে যেটা বললি না, সেই জায়গায় তোর যাওয়ার যোগ্যতা নেই। আমি এখন তুইয়ে বললাম, তুমি আর আসবে না। তোর মতো অসভ্য মহিলাকে আর তুমি বলতে পারছি না। কেন বলতে পারছি না? যে অসভ্যতাম কন্টিনিউ করেই যাচ্ছে, যে পরকীয়াকে তখন সাপোর্ট করেছিল, এখন তাকে অসতী বলছে। তখন ওকে অসতী মনে হয়নি, তখন মন্দিরাকে মনে হয়েছিল দেবী প্রতিমা, দেবী মা দুর্গা, তখন প্রতিমা মনে হয়েছিল। এখন মনে হচ্ছে অসতী, এখন ওকে প্রতিমার জায়গায় বসানো যাবে না। তাই তোমাকে মানে তোকেও আমি আর ভালো বলতে পারছি না, তখন তাকে সাপোর্ট করে এখন নিজেকে সতী প্রমাণ। আর সঙ্গীতা ম্যাডামকে যে বাজে কথা বলতে পারে সেই মানুষকে ভালো বলা আমার দ্বারাই হবে না, তুমি বলা আমার দ্বারা হবে না। এতক্ষণ তুমি বলেছি, অনেক কষ্টে বলেছি, তোর মতো ওই যে মন্দিরে সোমনাথ বলেছে না চলে যা জঙ্গলে, ওই জঙ্গলের পশুকে না, জানোয়ার, পশুদেরও একটু কোয়ালিটি আছে, তুই জানোয়ারের থেকেও অদম, ঠিক আছে? একটা সংসার যখন হচ্ছে সেই সংসারটা কন্টিনিউ ভাঙছিস। আর একটা কথা, সোমনাথ মন্দিরের মেয়ে, হ্যাঁ যা হয়েছে হয়েছে, এখন কেন আবার নতুন করে ওই বাচ্চাটার মনে জাগাচ্ছিস, এফেক্ট ফেলছিস কেন? আর সঙ্গীতা ম্যাডামের যে যোগ্যতা আছে তো সেই যোগ্যতাটা নেই। এবার তুই বুঝে গেছিস তোর ঘড়ির কাঁটা কীরকম গড়গড় গড়গড় করে বাড়ছে। এবার দেখ দেখ লাখ ভেলকি লাখ, এবার শুধু দেখতে থাক। আর তখন আমাদের মন্দিরা ছিল দেবী প্রতিমা, এখন মন্দিরা অসতী হয়ে গেছে। চল ফট এখান থেকে, ফট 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 ফট, তোর ব্যবস্থা তো হবেই, তুই লাফা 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 লাফা, দেখ কেমন লাগে।